নীলফামারীর কিশোরগঞ্জে মুশরুত ফুটবল একাডেমির আয়োজনে মুশরুত ফুটবল টুর্নামেন্টের সেমিফাইনাল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে নিতাই মুশরুত পানিয়াল পুকুর দ্বিমুখী উচ্চ বিদ্যালয় মাঠে এ খেলা অনুষ্ঠিত হয়। নিতাই ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জাকারিয়া হোসেন দোদুলের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে খেলার উদ্বোধন করেন উপজেলা বিএনপির সভাপতি আবদুল্লাহ আল মামুন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক এ কে এম তাজুল ইসলাম ডালিম, যুবদলের সভাপতি মাহমুদুল হক টিপু, নিতাই ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল সামাদ, ইউপি সদস্য শহীদুল ইসলাম সহ স্থানীয় রাজনৈতিক ও সামাজিক নেতৃবৃন্দ। খেলা দেখতে বৃষ্টি উপেক্ষা করে উপজেলার বিভিন্ন প্রান্ত থেকে হাজার দর্শক ভিড় জমান মাঠে। স্থানীয় ক্রীড়াপ্রেমীদের উপস্থিতিতে পুরো মাঠ উৎসব মুখর পরিবেশে মুখরিত হয়ে ওঠে। উল্লেখ্য, সেমিফাইনালে মুশরুত ফুটবল একাডেমি প্রতিপক্ষ বন্ধু মহল একাদশকে তিন শূন্য গোলে পরাজিত করে জয়লাভ করে।
শেষ।